কি খেলাটাই না দেখাচ্ছে সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। সাকিব খান নিজেই বড় নাম, তিনি থাকবেন কি থাকবেন না।
বিপিএলে এবি ডিভিলিয়ার্স ও আন্দ্রে রাসেলকে ষোলো কোটি টাকায় দলে নিল সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে শুরু হয়ে গেছে তারকা যুদ্ধ, আর সেই যুদ্ধে প্রথম বড় বাজিমাত সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের। চলতি বছরের ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল দুই আসর। সাত দলের এই টুর্নামেন্ট শেষ হবে আগামী সাত ফেব্রুয়ারি, কিন্তু তার আগেই শুরু হয়ে গেছে প্লেয়ার দলে ভেড়ানোর দৌড়ঝাঁপ। সবাইকে চমকে দিয়ে ষোলো কোটি টাকার চুক্তিতে ঢাকা ক্যাপিটালস দলে নিয়েছে দুই বিশ্ব তারকাকে, দক্ষিণ আফ্রিকার এবি ডিভিলিয়ার্স আর ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার হিটার আন্দ্রে রাসেলকে। এই খবরটি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক আইডি, যেখানে জানানো হয়েছে দুই তারকার সাথেই হয়েছে ডিরেক্ট সাইনিং, অর্থাৎ এবি ডিভিলিয়ার্স ও রাসেল নিশ্চিতভাবেই খেলবেন বিপিএল দুই আসরে। একজন ক্রিকেট দুনিয়ার মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি, অন্যজন ছক্কার রাজা। দুইজনের জুটি মাঠে নামলে দর্শকরা পাবে এক অন্যরকম এন্টারটেনমেন্ট স্টর্ম। ঢাকা ক্যাপিটালস যেন হয়ে উঠছে এক্সপ্লোসিভ পাওয়ার হাউস। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, এবি ও রাসেল একসাথে থাকলে ঢাকা ক্যাপিটালস হবে বিপিএল এর সবচেয়ে ভয়ঙ্কর দল। সাকিবের নেতৃত্বে এই দুই তারকা যেন নতুন করে ঢাকা ক্যাপিটালসকে টাইটেল ফেভারিটে পরিণত করছে। ষোলো কোটি টাকায় এবি ডিভিলিয়ার্স ও আন্দ্রে রাসেল, এ যেন বিপিএল এর সবচেয়ে বড় ডিল। বিপিএল দুই এখন থেকেই উত্তেজনায় সরগরম। সাকিব খানের ঢাকা ক্যাপিটালস তৈরি ইতিহাস গড়তে।